সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আরডিএফ এ নিয়োগ বিজ্ঞপ্তির একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা NGO চাকরি খুঁজছেন, NGO তে লোক নেওয়া হবে কিনা সেই বিষয়ে জানতে চেয়েছেন, তো আমরা আজকে জানিয়ে দিচ্ছি রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন NGO, এই NGO তে প্রায় একশত বিশ জন লোক নিয়োগ করা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে রয়েছে জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা, জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা আরডিএফ এর মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনার নিমিত্তে নিম্নে উল্লেখিত বেতন ও স্কেল পদমর্যাদায় স্মার্ট, অভিজ্ঞ, দক্ষ ও পরিশ্রমী এবং সৎ কর্মকর্তা ও কর্মী আবশ্যক। তো আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি পদ রয়েছে, তিনটি পদে লোক নিয়োগ করা হবে। তো বিষয় হচ্ছে আপনারা যারা চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চান আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে পদের নাম, প্রথমে পদের নাম হচ্ছে এরিয়া ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে বারোটি, শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অবলিক স্নাতকোত্তর ডিগ্রি, এখানে শিক্ষানবিশকাল পঁয়ত্রিশ হাজার টাকা এবং বেতন কাঠামো ধরা হবে উনচল্লিশ হাজার আটশো টাকা, অর্থাৎ প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি। তো এখানে বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর দিয়েছে। তো অভিজ্ঞতা সম ব্যবস্থাপনা পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছি দুই নম্বরে রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, এখানে রয়েছে স্নাতক স্নাতকোত্তর, শিক্ষানবিশকাল রয়েছে চব্বিশ হাজার। তো এরপরে হচ্ছে বেতন কাঠামো উনত্রিশ হাজার। তো এখানে দেখতে পাচ্ছি বয়স সীমা, বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর, সম ব্যবস্থাপনা পদে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আমরা তিন নম্বরে দেখতে পাচ্ছি যে loan officer oblique field organiser, এখানে রয়েছে পদের সংখ্যা আশিটি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অবলিক স্নাতক, বেতন হচ্ছে ষোলো, শিক্ষানবিশকাল আর হচ্ছে বেতন স্থায়ীকরণের পরে উনিশ হাজার আটশো চল্লিশ টাকা প্লাস বেতন থাকবে। এখানে সর্বোচ্চ বয়সসীমা ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ বছর, সম ব্যবস্থাপনা পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অন্যান্য সকল পদের জন্য টিএ শর্ত প্রযোজ্য। মোবাইল বিল, পিএফ, কর্মী কল্যাণ তহবিল ও চাকরির স্থায়ী হওয়ার এক বছর পর হতে মূল বেতনের সমপরিমাণ দুইটি উৎসব ভাতা প্রদান করা হবে। শর্তসমূহ কি কি শর্ত আমরা দেখে নিব। এক ও দুই নং পদের জন্য ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা বাধ্যতামূলক, কম্পিউটার অপারেশন এ দক্ষতা থাকতে হবে। তিন নং পদের জন্য বাইসাইকেল অবলিক মোটরসাইকেল চালিয়ে মাঠ পর্যায়ে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে।
নারী শিশু নির্যাতন সহ অন্য যে কোনো ফৌজদারি অভিযোগ অভিযুক্ত ব্যক্তিদের আবেদন করার প্রয়োজন নেই। কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। শিক্ষা ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য নয়। তো শিক্ষাগত যোগ্যতার সনদপত্র আবেদন করতে যা যা লাগবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি রঙিন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র, মোবাইল নাম্বার সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সম্বলিত স্বহস্তে লিখিত আবেদনপত্র পরিচালক মানব সম্পদ উন্নয়ন ও প্রশাসন বিভাগ, রিসোর্স ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আরডিএফ প্রধান কার্যালয়, আরডিএফ ভবন, বাড়ি একুশ রোড বারো, পিসিকালচার হাউজিং সোসাইটি ব্লক খ, আদাবর, ঢাকা বারোশো সাত বরাবরে আগামী একুশ এগারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ডাক কুরিয়ার যোগে ডাক অথবা কুরিয়ার যোগে পাঠাতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল মূল সনদপত্র সাথে আনতে হবে। মৌখিক ও লিখিত পরীক্ষার সময় কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো আপনারা যারা এই NGO র চাকরির জন্য খুঁজছেন, NGO র চাকরি খুঁজে বেড়াচ্ছেন, আপনাদের জন্য হচ্ছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চাকরি। যেহেতু এখানে তিনটি পদেই লোক নিয়োগ করা হবে, তো আপনারা যে যেই পদে আবেদন করতে চান আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি দেখে আপনারা আবেদনটি করে নেবেন। আবেদনের সময়সীমা এবং স্থান সবকিছু আমরা বলে দিলাম। এবং এই মাসের নভেম্বর মাসের অলমোস্ট একুশ তারিখ পর্যন্ত, আজকে হচ্ছে কত তারিখ? আজকে হচ্ছে সাত নভেম্বর, আপনি একুশ নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এই ছিল NGO তে চাকরি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।